রমজান মাসে রোজা অবস্থায় স্ত্রী সহবাস করলেও রোজা ভাঙবে না এবং অন্য মেয়ের সাথে সহবাস করলেও রোজা ভাঙবে না এবং কোনো কিছু খাওয়া অথবা পান করলেও রোজা ভাঙবে না। এই মাসআলা আমরা অধিকাংশ মানুষ জানি না। তাহলে বন্ধুরা আসুন আমরা জেনে নেই এই মাসআলার হাকিকতটা কি। তাহলে আপনি রোজা অবস্থায় রমজান মাসে দিনের বেলা আপনি ঘুমিয়েছেন, আপনি স্বপ্নে দেখেছেন যে আপনি স্ত্রী সহবাস করতেছেন এবং আপনার স্ত্রী সহবাস করা অবস্থায় বীর্যপাত হয়েছে, হ্যাঁ, কিন্তু আপনি ঘুমিয়েছিলেন, স্বপ্নদোষ হয়েছে, তাহলে আপনার রোজা ভাঙবে না। তাহলে আপনি অন্য মেয়ের সাথেও আপনি যদি ঠিক সেম কাহিনীটাই হয় রোজা ভাঙবে না। অথবা আপনি স্বপ্নে কোনো কিছু খেয়েছেন, আসলেই খাননি, তাহলে আপনার রোজা ভাঙবে না। তাহলে বন্ধুরা স্বপ্ন কত প্রকার এটা আমাদেরকে আগে জানতে হবে। স্বপ্ন মূলত হচ্ছে তিন প্রকার। এক প্রকার স্বপ্ন হচ্ছে শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। শয়তান আপনাকে অনেক উল্টাপাল্টা জিনিস দেখাবে, আপনি আসমানে চলে গেছেন, আপনি সাগরে ঘুরতেছেন, আপনি অনেক উল্টাপাল্টা কাজ করতেছেন, এটা স্বপ্ন শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। আরেকটি স্বপ্ন আছে, আপনি সারাদিন যা চিন্তা করবেন, যা কাজ করবেন সেটাই স্বপ্নে দেখবেন। তো অনেক সময় দেখা যায় আমরা যেটা চিন্তা করি সেটাই স্বপ্নে দেখি এবং আমরা যা কাজ করি সেটাই স্বপ্নে দেখি। তো এই স্বপ্নটা হচ্ছে আপনার কাজের উপর এবং আপনার ব্রেন যেটা চিন্তা করবে সেটাই আপনি দেখবেন এবং আপনার মস্তিষ্কের উপর ডিপেন্ড করবে। আরেকটি স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেখানো হয়। তাহলে আপনি রোজা অবস্থায় এই চিন্তা করা যাবে না যে আমি সহবাস করব, স্ত্রীর সাথে সহবাস করব, এই চিন্তাটা খুব কম করতে হবে। যেহেতু রোজা অবস্থায় স্ত্রী সহবাস করা এবং সমস্ত কাম বাসনা থেকে ফিরে আসা, এটার নামই হচ্ছে রোজা। এবং অন্য মেয়েকে নিয়ে চিন্তা করা এটা করা যাবে না। আপনি যদি করেন তাহলে এটা আপনি পরিপূর্ণ আত্মশুদ্ধি অর্জন করতে পারলেন না, তা অর্জন করতে পারলেন না। কিন্তু আপনার রোজা অবশ্যই হয়ে যাবে, রোজা কোনো সমস্যা হবে না। আপনি স্বপ্নে যুগে যদি আপনি স্ত্রী সহবাস করেন এবং বীর্যপাত হয়, স্বপ্নদোষ হয়, আপনার রোজা ভঙ্গ হবে না, গোসল ফরজ হবে, ও আপনার রোজা হয়ে যাবে। তাহলে বন্ধুরা আমরা এই গুরুত্বপূর্ণ মাসআলাটা আমরা অনেকেই জানতাম না, আমাদের জানার খুবই প্রয়োজন ছিল। আরেকটি মাসআলা, এটি হচ্ছে যদি কেউ ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করার মাধ্যমে বীর্যপাত করে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে, কিন্তু কাফফারা আদায় হবে না, কাফফারা আদায় করতে হবে না। একটি রোজার জন্য একটি কাজা আদায় করলেই হয়ে যাবে। ইচ্ছাকৃতভাবে যে কোনোভাবে যদি বীর্যপাত হয়ে যায়, এটা হস্তমৈথুনের মাধ্যমে হোক অথবা স্ত্রী স্ত্রীকে আদর করার মাধ্যমে অথবা চুম্বন করার মাধ্যমে অথবা স্ত্রী ছাড়া যদি অন্য কোনোভাবেও কেউ যদি বীর্যপাত ঘটায় তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। এই রোজার জন্য একটি কাজ আদায় করলেই হবে, কাফফারা আদায় করতে হবে না। তাহলে বন্ধুরা আসুন আমরা সঠিক মাসআলাগুলি আমরা জেনে নেই এবং সঠিকভাবে রোজাগুলি সুন্দরভাবে যেন আদায় করতে পারি। রমজান মাস তাকওয়ার মাস, তাকওয়া অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। অতএব এই রমজান মাসকে আমাদের গুরুত্বপূর্ণ একটি মাস বলে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন এবং আমাদেরকে সেভাবেই আমল করতে হবে। এবং তাকওয়া অর্জন করার মাস এবং মুয়াসাতের মাস এবং সহানুভূতার মাস এবং আল্লাহ তাআলার কাছে পূর্ণ অর্জন করার মাস, গুনাহ মাফের মাস, রহমতের মাস, মাগফিরাতের মাস। এই জন্য এই মাসে আপনি অবশ্যই সঠিকভাবে রোজা আদায় করবেন এবং মাসআলাগুলি সঠিকভাবে জানবেন যেন কোনো রোজা আমাদের নষ্ট না হয়ে যায় এবং কি কি কারণে রোজা নষ্ট হয়ে যায় এবং কাজা আদায় করতে হয় এবং কি কি কাজ করলে কাজা এবং কাফারা দুইটাই আদায় করতে হয়, এটা আমাদের জানার খুবই প্রয়োজন। যেমন ইচ্ছাকৃতভাবে যদি স্ত্রী সহবাস কেউ করে, যদি বীর্যপাত নাও হয় তারপরেও তার কাজা আদায় করতে হবে এবং একটি রোজার জন্য কাফারাও আদায় করতে হবে। একাধারে ষাটটি রোজা রাখতে হবে, একটা দুইটা নয়, বিশটা তিরিশটা নয়, পঞ্চাশটা নয়, ষাটটি রোজা রাখতে হবে। একটা দুইটা রোজা নয়, লাগাতার রাখতে হবে। এবং উনষাটটি রোজা যদি কেউ রাখে এবং মাঝখানে গ্যাপ পড়ে যায় তাহলে আবার শুরু থেকে তার দীর্ঘ দুই মাস রোজা রাখতে হবে। তাহলে খুব কঠিন বিষয়। এই জন্য রমজান মাসে একটি রোজা নষ্ট করা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দ্বারা বোঝা যায়, সারা জীবন রোজা রাখলেও একটি রোজার হক আদায় হবে না। এই জন্য রমজান মাসে যেন এমন কোনো কাজ না করি যেই কাজের দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায় এবং যেই কাজের দ্বারা রোজা ভঙ্গ হয় এবং কাফারাও আদায় করতে হয়। আমাদের সতর্ক থাকতে হবে এবং আমরা ইচ্ছাকৃতভাবে এমন কোনো কাজ যেন না করি। আল্লাহ তাআলা যেন আমাদের সুন্দরভাবে রোজাগুলি আদায় করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।